আসসালামু আলাইকুম অল my dear students. ওয়া আলাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। স্যার, সবাই ভালো আছো তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি স্যার। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো যাই হোক, ফাহাদ, তুমি তোমার গণিতের হোমওয়ার্ক করে এনেছো তো? স্যার, হ্যাঁ, মানে প্রায় করে এনেছি। প্রায় করে এনেছো মানে? স্যার, খাতায় হোমওয়ার্ক করেছিলাম, কিন্তু টেবিলে রেখে চলে এসেছি। আর আমার বিড়াল সেটার ওপর ঘুমাচ্ছিল, তাই তুলতে পারিনি, ওর ঘুম ভেঙে যাবে বলে। তুমি কি হোম ওয়ার্ক করো, নাকি বিড়ালকে ঘুম পাড়াও? দুটোই করি স্যার, কিন্তু হোমওয়ার্ক একটু কম হয়। ঠিক আছে, আজ মাফ করে দিলাম, কিন্তু আগামীকাল পুরোটা করে আনবে। আর বিড়ালটাও যেন না ঘুমায়। ঠিক আছে, কথা দিচ্ছি স্যার, আজ রাতেই হোমওয়ার্ক করে বিড়ালের কাছ থেকে লুকিয়ে রাখব। বাহ বাহ, এমন ছাত্রই চাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের সাথেই থাকুন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আল্লাহ হাফেজ।